আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, এখন স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। যদি আপনারা কেউ লাম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা আপনাদের পুকুরে বা বড় বিলে চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা এসে দেখে শুনে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের ফিশারি লোকেশন হচ্ছে ময়মনসিংহ। যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেড বক্সে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন এবং কি আপনাদের এলাকা পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো আপনাদের জায়গা পর্যন্ত। যদি আপনারা কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আপনারা 5 থেকে 6 মাসে বাজারজাত করতে পারবেন, খাবার খুবই কম লাগবে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ।